নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত। আজকে আমি আবার সকাল সকাল চলে এলাম বিগ্রেড প্যারেড গ্রাউন্ডে। আজকে এখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান হবে সকাল নটা থেকে। তো আমি অনেক সকাল সকাল চলে এসেছি। এখন সবাই আসছে এক এক করে। দেখুন, আমি একটা ছোট করে ভিডিও করে নিলাম, আপনারা সবাই দেখুন। দূর দিগন্ত থেকে সব আসছেন। এখানে বিভিন্ন কাউন্টার রয়েছে। আমি পরপর ভিডিওগুলো করব এবং আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখবেন। আশা করি খুব ভালো লাগবে। এখানে এই কাউন্টার থেকে জল, তারপরে সবাইকে একটা করে গীতা বই দেওয়া হচ্ছে। প্রচুর কাউন্টার রয়েছে এখানে, লাইন দিয়ে পরপর পরপর কাউন্টার রয়েছে। সবাইকেই গীতা বই দেওয়া হচ্ছে এবং জলও দেওয়া হচ্ছে। এখান থেকে সবাইকে একটা করে গীতা দেওয়া হচ্ছে। এখানে খাবারের প্যাকেটও দেওয়া হচ্ছে সবাইকে, এর জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না, সবাইকেই দিচ্ছে এটা দেখছি। এখানে গেট দিয়ে সব ঢুকছে, অনেকগুলো গেট আছে। আস্তে আস্তে প্রচুর জনসমাগম হচ্ছে। আমি তো অনেক ভোরবেলায় চলে এসেছি। এখন আস্তে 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 সবাই আসছে। সবাই দেখুন, প্রচুর মানুষ এসে যাচ্ছে আস্তে আস্তে, পুরো ভর্তি হয়ে যাবে চারিদিক। বিরাট বড় জায়গায় হচ্ছে অনুষ্ঠান।
বিগ্রেড প্যারেড গ্রাউন্ড, সনাতনীদের ব্রিগেড, সেই ব্রিগেডে উপস্থিত হয়েছেন সাধু সন্তরা। হাতে রয়েছে দেবদত্ত শঙ্খ। সেই শঙ্খের যে ধ্বনি, সে ধ্বনি আমরা শুনবো। শঙ্খের শঙ্খধ্বনি হচ্ছিল একটু আগে, আমি দেখছিলাম শঙ্খধ্বনি, আরেকবার যদি শোনা যায়। দেবদত্ত শঙ্খ, এই শঙ্খ ভগীরথ। জয় শ্রীরাম।
দমের দরকার আছে, বললে হবে না।
জয় শ্রীরাম।
এই এই শঙ্খের এই শঙ্খের নাম
এই শঙ্খের নাম সূর্য বংশধর ভগীরথ এনেছিলেন বংশ উদ্ধারের জন্য। পতিত পাবনী গঙ্গা মা গঙ্গা সাগরে ভগবান কপিলমুনির চরণে আশ্রিত আছেন আজও পর্যন্ত। সেই যুগ থেকে আমি গঙ্গাসাগর কপিলমুনির এক নম্বর ঘাটের ষষ্ঠদেবী কালী মন্দিরের ভক্ত।
আপনারা আপনারা কোথা থেকে এসেছেন?
আমার পরিচয়পত্র শঙ্খ বাবা বলে সমগ্র রাষ্ট্র পরিচয় শঙ্খ বাবা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতাপাঠ ঘরে ঘরে,
আগে
আমার নাম গণেশ ঠাকুর, আমার বাড়ি মধ্যমগ্রাম।
গীতাপাঠ ঘরে ঘরে।
আমি মায়ের সাধক, আমার মা আত্মা শক্তি পান।
আপনি গঙ্গাসাগরে থাকেন?
না, আমি বাড়িতেই থাকি, উনিও থাকে গিয়ে। আমরা বিভিন্ন সময় গঙ্গাসাগরে যাই, বিভিন্ন উৎসবে যাই।
Six, six,
পঁচিশে ডিসেম্বর যাব, ওখানে মায়ের প্রতিষ্ঠা দিবস সরসরিয়া কালী মন্দিরে আমরা ওখানে উৎসব করব এবং নরনারায়ণ
শঙ্খের সঙ্গে, শঙ্খ বাদনের সঙ্গে কুরুক্ষেত্রের যুদ্ধ, গীতা, মহাভারতের একটা খুব ভালো কানেকশন রয়েছে, যেটা আপনি বলছিলেন, যোগাযোগ রয়েছে। এই আজকে যে দেবদত্ত শঙ্খ নিয়ে এসেছেন, এটা এটা কি মানে প্রতীকটা কি বা এটার বিশেষত্ব কি?
এই বিশেষত্ব হলো এই শব্দ ব্রহ্ম, শব্দ ধ্বনিত হয়। এই তিনটে একত্রিত ধ্বনিতে জয়, মায়াদের উরুধ্বনি, ভক্তের জয়ধ্বনি, আর দেবদত্তের শঙ্করধ্বনি ব্রহ্মপথ পর্যন্ত প্রশস্ত করে দিয়েছিল কুরুক্ষেত্রের মাঠে। কারণ রাজা মহর্ষি কুরু তপস্যা করেছিলেন। ভগবান বলেছিলেন যে আমার এই কুরুক্ষেত্রের মাঠে, তোমার এই কুরুক্ষেত্রের মাঠে যে ভক্তরা বিনাশ হবে, এই ধ্বনিত হবে, ধ্বনির সঙ্গে ব্রহ্মপথে তারা যাত্রা করতে পারে যেন।
জয় শ্রীরাম,
তার কঠোর সাধনার ফল কুরুক্ষেত্রের মাঠে দুই শঙ্কর ধ্বনিত হয়েছিল, পঞ্চজন্য দেবদত্ত, এবং আরো চারটি শঙ্কর ধ্বনিত হয়েছিল যুধিষ্ঠির কাছে ও
জয় শ্রীরাম।
two, two,
নকুলের কাছে সহ।
মানে কুরুক্ষেত্রে যে শঙ্খধ্বনি হয়েছিল সেই শঙ্খধ্বনি এবারে ব্রিগেড প্যারেড ময়দানে।
এই ব্রিগেড প্যারেডটা আমরা।
two, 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 T E R six E E one two six E
জায়গা স্টেজের সামনে চলে এসেছি। যে স্টেজ, তিনটে পরপর স্টেজ আছে দেখতে পাচ্ছি এখানটায়। এটা মেন স্টেজ, এর ডান দিকে একটা, বাঁ দিকে একটা। প্রচুর মানুষ আসছে এখন, মিডিয়া পার্সন রয়েছে।
six B B four six
স্টেজের সামনেই দাঁড়িয়ে আছি এখন।
Check. Hey, hey. Hey, hey, check, hey, one, two, check, check.
একদম স্টেজের সামনে চলে এসেছি।
Check, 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 check. Check, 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 check. Six, clock, check, hey, hey.
ক্যামেরাটাকে উপরে তুলে দেখাচ্ছি, দেখুন কত বড় জায়গা।
Hello, check, one, two, check, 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 six, eight, eight, check, check.
আমি এ ফাইভ গেটের সামনে দাঁড়িয়ে আছি এখন। একটা স্টেজের সামনে চলে এসেছি। প্রচণ্ড ভিড়, সামনে তো আসাই খুব মুশকিল হয়ে যাচ্ছে এখন। আস্তে আস্তে প্রচুর মানুষের জনসমাগম হচ্ছে এখানে। অনুষ্ঠান আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। সবাই এখন একে একে আসছেন। লক্ষ কণ্ঠে গীতা পাঠ বিগ্রেড প্যারেড গ্রাউন্ডে এটা হচ্ছে আজকে। আপনারা সবাই দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আমি পুরোটা যতটা পারবো করে দেখাচ্ছি আপনাদের, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখুন।
আসো আসো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। বিগ্রেডের ঐতিহাসিক পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের পবিত্র অনুষ্ঠানে আজ আমি উপস্থিত হয়েছি। তাই এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি একটু গীতা পাঠও সাথে সাথে করে নিই সবার সাথে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ দ্বাদশোऽধ্যায়ঃ। অর্জুন উবাচ এবং সততযুক্তা ইয়ে ভক্তাস্ত্বাं পর উপাসতে ইয়ে চাপ্যক্ষরমব্যক্तं তেষাং কে যোগবিত্তমাঃ।
শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ইয়ে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতা। ये তক্ষরমনির্দেশম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কূটস্থমচলং ধ্রুবম। সন্নিয়ম্যেন্দ্রিয়গ্রামं সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ। ক্লেশোऽধিকতরস্তেষাम् অব্যক্তা সত্তচেতসम् অব্যক্তা হি গতির্দুঃখं দেহবদ্ভিরমভ্যতে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাः অনন্যেনৈব যোগেন মাধ্যয়ন্তো উপাসতে তে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যুসংসারসাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিতচেতসम्। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরम् অভ্যাসযোগেন ততো মামিচ্ছাপ্তুं ধনঞ্জয়। অভ্যাসসমর্থোऽসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অথৈতদপসপ্তর্ষি কর্তুং মদ্গুণমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগं ত্যাগঃ কুরু এতাত্মবান। শ্রেয়ো হি জ্ঞানম অভ্যাসাৎ জ্ঞানাদ্ ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগাস ত্যাগাচ্ছান্তিরনন্তরম। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণা এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখঃ সুখঃ শমী। সন্তুষ্ট ইয়ে সততং যোগী
যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ ময়্যর্পিতমনো বুদ্ধি য় মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। অনপেক্ষ শুচির্দুঃখ উদাসীনো গতর্ব্যথः সর্বারম্ভেষু।